প্রবাসে থেকে ঘরে বসেই অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন যেভাবে, বিস্তারিত ভিডিও জুড়েই থাকবে এনআইডি কার্ডের বাইশ প্রকার ভুলের সংশোধন প্রক্রিয়া নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ঘরে বসে খুব সহজেই অনলাইনে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন করা সম্ভব। আবেদন ফিও দেওয়া যাবে সহজে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। এছাড়া যারা প্রবাসে আসেন তারা অনলাইনে এবং যারা দেশে আসেন তারা সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে গিয়েও প্রচলিত নিয়মে আবেদন করতে পারবেন। আবেদনকারীর নিজস্ব তথ্য হালনাগাদ ও অন্যান্য সেবা নেওয়ার জন্য তাকে ভোটার হতে হবে এবং service dot N I D W dot gov dot B D ওয়েবসাইটে নিবন্ধন বা সাইন আপ করতে হবে। নিবন্ধন করার জন্য আবেদনকারীর বর্তমান কার্ডের নম্বর ও একটি কার্যকর মোবাইল নম্বর, আপনার জন্ম তারিখ ও ঠিকানা সম্পর্কিত তথ্য দরকার হবে। ভোটাররা অনলাইনে যেসব সেবা পাবেন, ভোটার হয়ে থাকলে রেজিস্ট্রেশন করে এই ওয়েবসাইটের সুবিধা নিন। রেজিস্ট্রেশন করে আপনি নিম্নে বর্ণিত সুবিধাসমূহ পেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে প্রোফাইল তথ্য দেখতে পাবেন, নির্বাচনকালীন ভোট কেন্দ্রের সম্পর্কিত তথ্য পাবেন, কার্ডের তথ্য পরিবর্তন, সংশোধন, হালনাগাদের জন্য আবেদন অপশন আসবে, ঠিকানা অথবা ভোটার এলাকা পরিবর্তন, সংশোধন, হালনাগাদের আবেদন, হারানো বা নষ্ট কার্ড পুনর্মুদ্রণের জন্য আবেদন, ছবি, স্বাক্ষর ইত্যাদি পরিবর্তনের অ্যাপয়েন্টমেন্ট, আবেদনপত্রের বর্তমান অবস্থার তথ্য, এইসব আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তথ্য পরিবর্তনের জন্য এর সঙ্গে সংশ্লিষ্ট কাগজপত্র সরবরাহ করতে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি সংযুক্ত করে আবেদন করলে সংশোধন করা সম্ভাবনা শতভাগ, তা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টের সম্পাদিত এফিডেভিট। মনে রাখবেন, এই ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট বা হলফনামাটি তৈরি করতে একজন আইনজীবীর শরণাপন্ন হতেই হবে। আপনি নিজে নিজে এটি করতে পারবেন না। যাই হোক, অনলাইনে আবেদনের সময় প্রয়োজনীয় নির্দেশনা দেখা যাবে। আবেদন করতে হবে service dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইট থেকে। এখন এনআইডিতে বিদ্যমান বিভিন্ন ধরনের ভুল ও কিভাবে সংশোধন করবেন তা নিয়ে সাধারণ মানুষের কিছু জিজ্ঞাসা ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন নম্বর এক, কার্ডের তথ্য কিভাবে সংশোধন করা যায়? উত্তর, যারা প্রবাসে থেকে সংশোধন করবেন তাদের অনলাইনে এনআইডি রেজিস্ট্রেশন উইংয়ে ঢুকে আবেদন করবেন, আর যারা দেশে তারা উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করবেন। সংশোধনের পক্ষে পর্যাপ্ত উপযুক্ত দলিলাদি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। প্রশ্ন নম্বর দুই, কার্ডে কোনো সংশোধন করা হলে তার কি কোনো রেকর্ড রাখা হবে? উত্তর, সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডাটাবেজে সংরক্ষিত থাকে। প্রশ্ন নম্বর তিন, ভুলক্রমে পিতা, স্বামী, মাতাকে মৃত হিসেবে উল্লেখ করা হলে সংশোধনের জন্য কি কি সনদ দাখিল করতে হবে? উত্তর,
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
জীবিত পিতা, স্বামী, মাতাকে ভুলক্রমে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্র দাখিল করতে হবে। প্রশ্ন নাম্বার চার, আমি অবিবাহিত, আমার কার্ডে পিতা না লিখে স্বামী লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যাবে? উত্তর, অনলাইনে অথবা সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আপনি বিবাহিত নন মর্মে প্রমাণাদি সহ আবেদন করতে হবে। প্রশ্ন নাম্বার পাঁচ, বিয়ের পর স্বামীর নাম সংযোজনের প্রক্রিয়া কি? উত্তর, নিকাহনামা ও স্বামীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে অনলাইনে বা এনআইডি রেজিস্ট্রেশন উইং বা সংশ্লিষ্ট উপজেলা বা থানা, জেলা নির্বাচন অফিস বরাবর আবেদন করতে হবে। প্রশ্ন নম্বর ছয়, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আইডি কার্ড থেকে স্বামীর নাম কিভাবে বাদ দিতে হবে? উত্তর, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত দলিল, তালাকনামা সংযুক্ত করে অনলাইনে আবেদন করতে পারবেন। আর যারা দেশে আসেন তারা অনলাইন এবং এনআইডি রেজিস্ট্রেশন উইং, সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আবেদন করতে পারবেন। প্রশ্ন নাম্বার সাত, বিবাহ বিচ্ছেদের পর নতুন বিবাহ করেছি, এখন আগের স্বামীর নামের স্থলে বর্তমান স্বামীর নাম কিভাবে সংযুক্ত করতে পারবে? উত্তর, প্রথম বিবাহ বিচ্ছেদের তালাকনামা ও পরবর্তী বিয়ে কাবিননামা সহ সংশোধন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। প্রশ্ন নাম্বার আট, আমি আমার পেশা পরিবর্তন করতে চাই, কিন্তু কিভাবে করতে পারি? উত্তর, অনলাইন অথবা এনআইডি রেজিস্ট্রেশন উইং, উপজেলা, জেলা নির্বাচন অফিসে প্রমাণিক কাগজপত্র দাখিল করতে হবে। উল্লেখ্য, আইডি কার্ডে এ তথ্য মুদ্রণ করা হয় না। প্রশ্ন নাম্বার নয়, আমার আইডি কার্ডের ছবি অস্পষ্ট, ছবি পরিবর্তন করতে হলে কি করা দরকার? উত্তর, এক্ষেত্রে নিজে সরাসরি উপস্থিত হয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে আবেদন করতে হবে। প্রশ্ন নাম্বার দশ, নিজ পিতা, স্বামী, মাতার নামের বানান সংশোধন করতে আবেদনের সাথে কি কি দলিল জমা দিতে হবে? উত্তর, এসএসসি বা সমমান সনদ, জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, চাকরির প্রমাণপত্র, নিকাহনামা, পিতা, স্বামী, বা মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। প্রশ্ন নম্বর এগারো, নিজের ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে কি কি দলিল জমা দিতে হবে? উত্তর, এসএসসি সমমান সনদ, বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী স্বামীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট ও জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি, ওয়ারিশ সনদপত্র, ইউনিয়ন, পৌর বা সিটি কর্পোরেশন হতে আপনার নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র। প্রশ্ন নম্বর বারো, পিতা মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে কি কি সনদ দাখিল করতে হবে? উত্তর, পিতা মাতা স্বামী মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। প্রশ্ন নম্বর তেরো, ঠিকানা কিভাবে পরিবর্তন সংশোধন করা যায়? উত্তর,
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
শুধুমাত্র আবাসস্থল পরিবর্তনের কারণেই ঠিকানা পরিবর্তনের জন্য বর্তমানে যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার উপজেলা, থানা নির্বাচন অফিসে ফর্ম তেরো এর মাধ্যমে আবেদন করা যাবে। তবে একই ভোটার এলাকার মধ্যে পরিবর্তন বা ঠিকানার তথ্য বা বানানগত কোনো ভুল থাকলে সাধারণত সংশোধনের আবেদন ফর্মে আবেদন করে সংশোধন করা যাবে। প্রশ্ন নাম্বার চোদ্দ, আমি বৃদ্ধ ও অত্যন্ত দরিদ্র, ফলে বয়স্ক ভাতা বা অন্য কোনো ভাতা খুব প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট বয়স না হওয়ার ফলে কোনো সরকারি সুবিধা পাচ্ছি না। লোকে বলে আইডি কার্ডে বয়সটা বাড়ালে ওই সকল ভাতা পাওয়া যাবে। উত্তর, আইডি কার্ডে প্রদত্ত বয়স প্রামাণিক দলিল ব্যতীত পরিবর্তন সম্ভব নয়। উল্লেখ্য, প্রামাণিক দলিল তদন্ত ও পরীক্ষা করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হয়। প্রশ্ন নম্বর পনেরো, একই পরিবারের বিভিন্ন সদস্যের কার্ড পিতা মাতার নাম বিভিন্নভাবে লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যায়? উত্তর, সকলের কার্ডের কপি ও সম্পর্কের বিবরণ দিয়ে অনলাইন বা এনআইডি রেজিস্ট্রেশন উইং, উপজেলা, জেলা নির্বাচন অফিস বরাবর পর্যাপ্ত প্রামাণিক দলিলপত্র সহ আবেদন করতে হবে। প্রশ্ন নম্বর ষোলো, আমি পাশ না করে অজ্ঞতাবশত শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা তদূর্ধ্ব লিখেছিলাম, এখন আমার বয়স বা অন্যান্য তথ্যাদি সংশোধনের উপায়? উত্তর, আপনি ম্যাজিস্ট্রেট আদালতে এসএসসি পাশ করেননি, ভুলক্রমে লিখেছিলেন মর্মে হলফনামা করে এর কপি সহ সংশোধনের আবেদন করলে তা সংশোধন করা যাবে। প্রশ্ন নম্বর সতেরো, আইডি কার্ডে অন্য ব্যক্তির তথ্য চলে এসেছে, এ ভুল কিভাবে সংশোধন করা যাবে? উত্তর, ভুল তথ্যের সংশোধনের পক্ষে পর্যাপ্ত দলিল উপস্থাপন করে N I D wing registration wing সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। এক্ষেত্রে বায়োমেট্রিক যাচাই করার পর সঠিক পাওয়া গেলে সংশোধনের প্রক্রিয়া করা হবে। প্রশ্ন নম্বর আঠেরো, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য কি করতে হবে? উত্তর, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হয়। প্রশ্ন নম্বর উনিশ, বয়স বা জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কি? উত্তর, এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদপ্রাপ্ত না হয়ে থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপনপূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। প্রশ্ন নাম্বার বিশ, স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? উত্তর, নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে, তবে স্বাক্ষর একবারেই পরিবর্তন করা যাবে। প্রশ্ন নম্বর একুশ, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে প্রামাণিক কোনো দলিল নেই, কিভাবে সংশোধন করা যাবে? উত্তর, সংশ্লিষ্ট উপজেলা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে অথবা অনলাইনে আবেদন করতে পারবেন। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশ্ন নাম্বার বাইশ, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? উত্তর, এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। তথ্যসূত্র বাংলাদেশ নির্বাচন কমিশন।